সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে স্বাগতম। আমি কথা বলছি আপনাদের সাথে আলহাজ মোহাম্মদ asmaul mondol। ভিডিওর শেষে ফোন নাম্বার বলে দেওয়া হবে। ততক্ষণে আমি এই সামনে যে ধানটা দেখতে পাচ্ছেন চায়না, হুলমুক্ত চায়না, এই ধান নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন ধানের নাম জেনেছেন। চায়না একটা আছে হুলযুক্ত, এটা হচ্ছে হুলমুক্ত চায়না। এই যাত্রা আমি উদ্ভাবন করেছি, অর্থাৎ হুলযুক্ত চায়না থেকে কিছু ভাইল বা শীষ হুলমুক্ত আলাদা করে সেই থেকে আজ থেকে তিন বছর যাবত আমি পরীক্ষা নিরীক্ষা করছি এই যাত্রী নিয়ে, যেটার ফলন কেমন হয় বা এটি জাত হিসেবে উদ্ভাবন করা যায় কি না। এটা তৃতীয় বছর পদার্পণ চলছে এই হুলমুক্ত চায়না। ইতিপূর্বে আমি এই হুলমুক্ত চায়নাটা গত বছর চাষ করেছিলাম, শতাংশ পঞ্চাশ কেজি পেয়েছিলাম। গত আমনে চাষ করেছিলাম, তেত্রিশ শতাংশ বিঘায় পঁচিশ মণ পেয়েছি। এইবার বুড়োতে চাষ করেছি, আশা করতেছি তেত্রিশ প্রতি শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন পাবো ইনশাল্লাহ। তবে আপনারা যারাই হুলমুক্ত ফাতেমা, হুলযুক্ত ফাতেমা, এই হুলযুক্ত চায়না, হুলমুক্ত ফাতে চায়না, এইগুলো চাষাবাদ করতে গেলে আপনাদেরকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে। এইগুলো যে জমিতে করবেন সেই জমিতে পানি ধারণ ক্ষমতা ভালো থাকতে হবে, পানি ধরে রাখার মতো ক্ষমতা থাকতে হবে। যেগুলো জমিতে পানি কম থাকে এগুলোতে চাষ করা যাবে না। আমার সম্মুখে যেটি দেখতে পাচ্ছেন হুলমুক্ত চায়না, এটি চাষাবাদ করতে চাইলে আপনাদের যে জিনিসগুলো মাথায় রাখতে হবে, এটি সারি থেকে সারি দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারি ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা সংখ্যা দিতে হবে সাত, পাঁচ থেকে ছয়টি, কারণ এটি পাশ কাটি কম আসে। চারা সংখ্যা কোনো ক্রমেই পাঁচটার কম দেওয়া যাবে না। আর এটি সার ব্যবস্থাপনা করতে হবে দুই ফসলি বা তিন ফসলি জমি যদি হয়ে থাকে আপনাদের, তাহলে এটি সার ব্যবস্থাপনা করতে হবে আপনার প্রতি তেত্রিশ শতাংশে সেচ চাষের সময় বিশ কেজি ড্যাপ, পনেরো কেজি সতেরো কেজি পটাশ, তেরো কেজি জিপসাম, দুই কেজি বোরন, তিন কেজি ম্যাগনেসিয়াম, এটি দিবেন সেচ চাষের সময়। আর রোপণের পনেরো থেকে বিশ দিন বয়সে দিবেন তেত্রিশ শতাংশে একুশ কেজি ইউরিয়া, দুই কেজি জিঙ্ক, এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে দিবেন বারো কেজি ইউরিয়া আর চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বা ষাট দিন বয়সে দিন দিবেন আট কেজি ইউরিয়া, সাথে দশ কেজি পটাশ। আর এই ধানটি চাষাবাদ করতে চাইলে এই চায়না ধানে কিন্তু কোনো প্রকার ব্লাস্ট বা বিএলবি নাই যদিও, তারপরও আপনার সতর্কতামূলক তিনবার ছত্রাকনাশক স্প্রে করতে হবে। সেটি হচ্ছে সেটি হচ্ছে রোপণের চল্লিশ দিন বয়সে একবার সুরভি কোম্পানি ব্যাকটল অথবা ব্যাকটোবান, এবং রোপণের ষাট দিন বয়সে একবার একই একই ছত্রাকনাশক সুরভি কোম্পানি ব্যাকটল অথবা ব্যাকটোবান, এবং বের হবার আগে আগে একবার, বের হয়ে সারলে একবার এই ছত্রাকনাশকটা স্প্রে করতে হবে। তবে এই ধানে পোকামাকড় আক্রমণ কম, রোগবালাইও খুব কম, কিন্তু এই ছত্রাকনাশকটা স্প্রে করতেই হবে আপনাকে। তাই এই ধানটা চাষাবাদ করতে চাইলে আপনাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর বিশেষ করে যারা আমনে করতে চান, আমনে কিন্তু ছত্রাকনাশক দিতেই হবে, না দিলেই নয়। আর বোরোতেও দিতে হবে, অর্থাৎ সুরভি কোম্পানি ব্যাকটল অথবা ব্যাকটোবান বা এই গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনাকে দিতেই হবে। সার ব্যবস্থা আমি যেভাবে করলাম এইভাবে রোপণ করতে পারলে, যদি পানি দাঁড়ানোর ক্ষমতা থাকে এরকম জমি হলে, আর আমি যেভাবে বললাম এইভাবে যদি রোপণ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এর ফলন ভালো আসবে। নচেত যদি জমির ফল পানি ধারণ ক্ষমতা কম থাকে বা এর চাষাবাদের বিপরীত কিছু করেন, তাহলে হয়তো আপনার কাঙ্ক্ষিত ফলন নাও পেতে পারেন। তাই আশা করব যারা এই ধান চাষাবাদ করার মনস্থর করছেন, মনস্থির করছেন, তারা অবশ্যই অবশ্যই এই নিয়ম অনুযায়ী চাষাবাদ করবেন, তাহলে অবশ্যই এর পূর্ণাঙ্গ ফলন পাবেন বা সঠিক ফলন ফলন পাবেন। আর এর পাশাপাশি আছে আমার কাছে এই হুল মুক্ত চায়না, হুলযুক্ত চায়না, হুলযুক্ত ফাতেমা, এইগুলো চাষাবাদের নিয়ম বা সার ব্যবস্থাপনা আমি যেভাবে বললাম সবগুলো একই অবস্থা। আরেকটা আছে হুলমুক্ত ফাতেমা, ওইটা আমি বেশ কিছুদিন আগে কেটেছি। চোদ্দো শতাংশ জায়গায় আমি তেরো মণ ধান পেয়েছি। ওই ধানটা চাষাবাদে একটু ভিন্নতা আছে, ওই ধানে কিন্তু ইউরিয়ার পরিমাণ কম লাগবে। যারা হুলমুক্ত ফাতেমা চাষ করতে চাচ্ছেন তারা ওই ধানটি পাশকাঠি কম আসে, ওটা রোপণ করার সময় ছয় থেকে আটটি চারা দিয়ে রোপণ করতে হবে, ছয়টার কম দেওয়া যাবে না। সাড়ে থেকে সাড়ে দুটো আট ইঞ্চি, সাড়ে ভিতরে ছয় ইঞ্চি পরপর। আর দানাদার যে সারগুলো আছে ডিএপি, পটাশ, জিপসাম, এটাই চায়নার ভিতরে যেরকম বললাম ওই রকমই, ওইখানে শুধু ইউরিয়ার পরিমাণটা কম দিতে হবে। প্রতি তেত্রিশ শতাংশে আপনি তিরিশ কেজি ইউরিয়া একবারে একসাথে বিশ দিন বয়সে দিয়ে দিতে হবে, পরে আর কোনো সার ওইটাতে ব্যবহার করা যাবে না।
তাই এইসব বীজ যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ asmaul mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবার বলছি, zero one nine double one seven nine five zero nine eight. এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। ও আখিরি দেওয়ান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।